আবার খোলেন কোরআন শরীফ, আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার। ট্রাই it করি, তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না। এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না,
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা।
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার জ্ঞানের হবে না।
না না, কোনো আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না।
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, এই যে একটু আগে না, একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো। আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন,
বলেন।
আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে হবে।
আচ্ছা ডক্টর জাহিদ,
আপনার মতো মানুষের কাছে শিখতে হবে না জাহিদ সাহেব,
আপনি একটু পরে বলেন।
This what Jamaat is.
নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বলে এমনি আজকে লাইনটা একটু
এগুলো শিখি না। আগে মুসলমান হন তারপর শেখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
দুর্বল আছে।
আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার শাহরিয়ার কবির, জি
আচ্ছা, আপনি খালেদ ভাই আপনি খেয়াল করছেন? উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নম্বর কথা।
জি,
মানে এই ট্যাগ করার
আপনি জবাব দিবেন,
আপনি তো স্বঘোষিত।
মাধ্যমে তার জীবনে আমাকে একটু কথা বলতে দিতে হবে,
মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ, আপনি
আরে না,
আমাকে একটু কথা বলতে
বলেন।
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম,
দিতে হবে, আমাকে একটু
ডক্টর জাহেদ
আমি বলিনি,
আমাকে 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 একটু ইয়ে করতে হবে।
আপনার কাছে আসছি আমি, ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
কমেন্টে বলতেছে।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত 50টা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম।
না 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 তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা
জি,
না না, নিছেন তো, নিছেন তো।
মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনিও,
জামাত ইসলামী নিয়ে কথা না বলে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে 100 বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না, আমি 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 আমার ইমানের জবাব আমি দিব।
মহিউদ্দিন ভাই আপনিও তো বেহেশতে যেতে চান,
ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব। ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আসছি আমার কাছে, আমার ইমানের জবাব আমি দিব।
সেটাই জন্য ঠিক আছে
এই না, আমার ইমানের জবাব আমি দিব।
দিবেন, আমরা সবাই মিলে ইসলাম রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ।
আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব।
এই কিন্তু দায়িত্বটা সবাইকে বলতে হবে।
এই যে আপনার বলাটা আপনি বলেন, আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদকে নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না আমি নাস্তিক বলে কমেন্টে আছে তাই বললাম না, কমেন্টে আছে, কমেন্ট।
বলছেন তো, বলছেন। জাহেদের কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই। প্রতিদিন আমাকে এই রকম প্রশ্নের সম্মুখীন, এরকম কথার সম্মুখীন প্রতিবার হইতে হয়। আমি এটার জবাব আজকে আমি একটু দিতে চাই। আমার ইসলাম বিশ্বাস, ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই, সেইটার সেইটার জবাব আমি আমার আল্লাহর কাছে দিব, এবং আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি ইসলামী শাসন চাই কিনা, সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান। কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না। 3 নম্বর কোশ্চেন, আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা, আবার খোলেন কোরআন শরীফ, আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার। ট্রাই it, আবার জানান, পরে আবার কথা হবে। আমি ডক্টর জাহেদ আপনার কাছে আসতে চাই। ডক্টর জাহেদ, আমি আপনার কাছে যে বিষয়টি নিয়ে আগে কথা বলছিলাম সেই প্রশ্নটি আপনাকে করে রাখছি। আপনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাইতেছিলেন, সেইটা নিয়ে আপনি যদি একটু বলেন যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা।
জি জি,
ডক্টর জাহেদুর রহমান।
হ্যাঁ, একেবারেই না, একেবারেই না। আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি। মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার, আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন, কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি। ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই, এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার। আমি একদম ক্লিয়ারলি বলছি, শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময়, শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা যে আমরা ফাইট করেছি। এখন ঠিক একই রকম কাজ হচ্ছে। আমি কি বলেছি খালেদ ভাই, আমি আপনাকে বলি, মিস্টার কবির শুনবেন আশা করি। আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই আইডেন্টিটি সরিয়ে তারা রাদার একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো কাজ করতে চায়, এটা আপনি বলেছেন। আমি কেন গায়ের জোরে তাদের উপর এটা চাপিয়ে দিচ্ছি? তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের সাথে এটা থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব। আবারও বলি, আইডেন্টিটি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না, পৃথিবীতে আছে তো, কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে। এখন আপনি যখন বলছেন ও আইডেন্টিটি পলিটিক্স আর করতে চায় না, তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে। আমি আপনাকে বলেছি জামায়াত ইসলামী কি করবে এটা তাদের চিন্তা, তাদের সিদ্ধান্ত আসলে। আর একটা কথা আমি একটু বলতে চাই, ইসলাম কায়েম করা নিয়ে, জি জি জি, আমি আসবো, না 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 না, আমি করছি না, আমি করছি না, আমি এটাই আসবো।
না, কিন্তু আমার এই জায়গায় প্রশ্ন ছিল ডক্টর জাহেদ, এই জায়গায় আমার প্রশ্ন ছিল আপনিও একটা আইডেন্টিটি পলিটিক্স করছেন কিনা, একটা ওয়েস্টার্ন আইডেন্টিটি। জি জি জি,
আমি তার আগে একটু মিস্টার কবির আরো কয়েকটা জিনিস একটু অ্যাড করতে চাই। মানে ইসলামের সোল এজেন্সিশিপ জামায়াত ইসলামীকে দেয়া হয় না, I am sorry. আমি একটু পড়ি, মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী, উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির, ওনার 3 অগাস্টের মন্তব্য, জামায়াত ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলাম দল নয়, ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। মজার ব্যাপার কি জানেন, আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে। মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলেন তো, ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ঈমান থাকবে না। মিস্টার কবির একটু মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলুন যে উনি কত বড় ইসলাম বিদ্বেষী, আমি শুনতে চাই আসলে। যারা কমেন্ট করছেন এখানে জামাতের লোকজন, একটু বলুন মহিবুল্লাহ বাবুনগরী কত ভয়ঙ্কর কথা বলেছেন।
শুধু মহিবুল্লাহ বাবুনগরী নন, অন্ততপক্ষে 10 জন শীর্ষস্থানীয় আলেমের কথা আমি বলতে পারি, আলেমের কথা আমি বলতে পারি।
আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, খালেদ ভাই, আপনার শোতে ইসলামী আন্দোলনের নায়েবে আমির আপনার এখানে স্বীকার করে গেছেন উনি জামাত সম্পর্কে কি ধারণা রাখেন, আমি শোটা দেখেছি, তাই না?
জি, হুম হুম রাইট।
তো যদি সব হয়ে থাকে ওনাদেরকে গিয়ে বলুক তো। আমি আসলে বলি কি জানেন, জাহিদকে ট্যাগ করে হত্যাযোগ্য করা যায়, কারণ জাহিদের শক্তি নাই, জাহিদের হ্যাডাম নাই, ওরকম হ্যাডাম আছে তো হেফাজতের, হ্যাডাম আছে হাত পাখার বা ইসলামী আন্দোলনের, তাদেরকে ট্যাগ তারা করেন না আসলে। অথচ তারা এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না। এই হচ্ছে তাদের রাজনীতি। আমি এটাই বলতে চেয়েছি। একটা কথা খুব ইম্পর্টেন্ট, জামাতকে মনে রাখতে হবে, জামাত কিন্তু মজলুম ছিল, আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি, তার রাইট নিয়ে কথা বলেছি। আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে, একটু খোঁজ নিয়েন জাহিদরা তখন কি করেছিল, কিভাবে কথা বলেছিল। আজকে মজলুম জালিম হয়ে উঠছে, এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি। আমাকে এটা বলার চেষ্টা করা হলো আমি ইসলাম মুছে দিতে চেয়েছি না, সরি, আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি। এবার আপনার প্রসঙ্গ যেটা আপনি আমাকে বলতে চেয়েছেন, আমার ইসলামোফোবিয়া আছে কিনা, আমাকে আরেক ধরনের আইডেন্টিটি, না, উত্তর হচ্ছে না।
হুম
আসলে আমরা রাজনীতি দুটো ভাগে করতে পারি। আমি প্রথম থেকেই, গোড়া থেকেই, ইভেন আমার রেকর্ড আছে, আমি প্রথম আলোতে বাঙালি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে কলাম লিখেছি, আমার এগুলো সব রেকর্ড আছে। আমি ভারতে আমার চ্যানেল নিষিদ্ধ, খুব মজার ব্যাপার, ট্যাগের কথা বলছেন, আমাকে ভারতের রয়ের দালাল, ভারতের দালাল বলা হয় যখন জামাতের সমালোচনা করি। ভারতে অফিসিয়ালি যে কয়েকটা ইউটিউব চ্যানেল বন্ধ হয়েছে, এর মধ্যে আমার চ্যানেলটাও আছে। আমি আপনাকে জানিয়ে রাখলাম, আমি এটা নিয়ে দেখিয়েছি, আমার এই অফিসিয়াল ইমেল আমাকে পাঠানো হয়েছে ভারত সরকারের কমপ্লেইনের ভিত্তিতে।
না না, ডক্টর রহমান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি কিনা?
জি জি
আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে আপনার যে অবস্থান, সেই অবস্থানটার সাথে আমি পরিচিত, আজকে না অনেকদিন ধরে পরিচিত, কিন্তু এইটা আবার একটা ফ্যালাসি কিনা?
জি
কারণ হচ্ছে যে আমরা যে মডার্ন স্টেট নামক যে ধারণাটা গইড়া তুলছি, সেইটার ক্ষেত্রে তো আমাদের কোনো না কোনো একটা আইডেন্টিটি লাগবে যেটাতে আমরা এটাকে একটা পলিটি বলতে পারি।
জি, একমত একমত একমত।
তো এইটা আমরা কোথায় পাবো যদি আমি ধর্মটারে বাদ দেই, জাতীয়তাটারও বাদ দেই?
না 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 না
আমি না, এইটা একটু যদি বলতেন যে।
না না খালেদ, না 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 খালেদ ভাই, এখানে আমরা এটা হ্যাঁ একদম এটা ফ্যাক্ট। বিজেপি বলছে তোমার কিন্তু স্টেট চলে যাইতেছে, মুসলমান তোমার এটা খাইয়ে ফেলবে, ওই যে এখানে নিম্নবর্ণের হিন্দুরা খাইয়ে ফেলবে, খ্রিস্টানরা তোমার দেশের ক্ষতি করে ফেলতেছে, মিশনারিরা শেষ করে ফেলবে। সো মানুষ আর ওই হিসাব করছে না, আমি তোমার জন্য রাম মন্দির বানাবো, আমি তোমার জন্য ওটা করবো, এসবের মধ্যে ভুলিয়ে মানুষকে ঢুকিয়ে রাখা যায় এবং এটাই দিনের শেষে মানুষকে ওয়েলফেয়ার থেকে সরিয়ে আনে।
ওকে,
that is why এটা করছি। আর একটা ব্যাপার আছে, একটু যোগ করি, আইডেন্টিটি নতুন আইডেন্টিটি করে এবং আদার করে। এই যে আপনি ট্যাগের কথা বলছেন, ট্যাগের কারণও কিন্তু আসলে মূলত আইডেন্টিটি। আপনি যখন মনে করছেন জামাতে ইসলামের পক্ষে কথা না বলা ইসলাম বিদ্বেষ, আপনি ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দিচ্ছেন।
কিন্তু
কারণ আমরা এখন আলাপটা ওই জায়গা থেকে দেখার চেষ্টা করছি।
ওকে, না না, কারণ হচ্ছে আপনিও তো মানে আমি আবার যদি মানে আজকে আপনার একটু চলে যেতে হবে, তারপর আপনার কাছে যখন আসবো তখন আপনাকে, কিন্তু আপনিও তো আসলে ট্যাগিংই করছেন।
জি জি,
আপনি জামায়াতে ইসলামীকে কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে পাচ্ছেন না। জামায়াতে ইসলামী দেখার
না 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 না, সরি, ট্যাগ করছি না।
আগে দাঁড়া, তাহলে আপনি পরে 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 আবার আপনাকে বলি, মানে আপনার কি হচ্ছে আমি দেখি।
খালেদ ভাই আমাকে একটু, না খালেদ ভাই আমাকে একটু বলতে হবে। না না,
আপনি জামায়াতে ইসলামী ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না, জনাব SM Shahriar Kabir দেখতেছেন না, আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল, আপনি ওটাকে আর কোনোভাবে এটাকে আর কোনো কিছু আপনি দেখতেছেন না।
আচ্ছা ঠিক আছে, জি,
যদিও দাঁড়ান, শরিয়ার কথা বলছি কিনা আমি একটু উদাহরণ দেই।
না না, ও শরিয়ার কথা বলছে, উনি শরিয়ার কথা বলছেন, বলছে
যদিও আপনি অ্যাঙ্গেলা মেরকেলরে দেখতে সময় আপনি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না, আপনি অ্যাঙ্গেলা মেরকেলরে দেখতেছেন, অন্য একটা জায়গা থেকে দেখতেছেন। এইটা কেন, এটা আমি আপনার কাছে একটু জানতে চাইবো, একটু আসি আপনার কাছে। আমি জনাব শাহরিয়ার কবির আপনার কাছ থেকে একটু কথা শুনতে চাই। তার আগে আমাদের আরো একজন দর্শক, যিনি একসাথে মনে করেন 50টা, মানে কয়টা আমি জানি না, অনেকগুলি পাঠাইছেন, একই মন্তব্য আমি একটু পড়ি। সেটা হচ্ছে যে খালেদ ভাই, ডাক্তার সাহেবের ফ্রেমের মধ্যে থেকেই কেন কোনো ইসলামী দলকে রাজনীতি করতে হবে? আপনাদের ইমান যেমন আপনাদের কাছে, যার যার রাজনৈতিক কৌশলও তাদের কাছে থাকুক, সমস্যা কি?
একদম একদম।
আমাদের কোনোই সমস্যা নাই। এই মানে আমি ডাক্তার সাহেবের ফ্রেমিংয়ে কেউ রাজনীতি করুক সেটা আমিও চাই না, ডাক্তার সাহেব চান কিনা আমি জানি না।
না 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 না, এই খালেদ ভাই, আমি একটু জবাব দিয়ে দিই, এটা খুব ইন্টারেস্টিং কথা আসলে আমার না না।
না না, এটা জবাব দিয়ে একটু পরে দিয়ে, একটু পরে দিয়ে, একটু পরে। প্রথম যে ব্যাপারটা, যে মুক্তিযুদ্ধের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছেন হচ্ছে অনেকে, অতীতের কথা বললে ভোট কমবে এরকম ইনফারেন্স আনতেছে অনেকে। তা আপনিও কি সেরকম মনে করেন কিনা যে বাংলাদেশের রাজনীতিটা এমনও হওয়া উচিত, একাত্তর নিয়ে কোনো রকম কোনো কথা বলে, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলে না, যদি কথা হয় সেই কথাটার মধ্যে থেকে এতদিন যে কথাগুলি ছিল সেই কথাগুলিকে ভারতীয় বয়ান বলে কথা শুরু করতো, এই তো এইটা না করলে বাংলাদেশের রাজনীতিটা ঠিক হবে। মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না, রাজাকার নিয়ে কোনো কথা বলা যাবে না, কথা বলতে হবে হচ্ছে কি নিয়ে, সেটা আমরা শুনতে চাই। এবং আমরা যেটা জানতে চাই আপনার কাছে, যে ইসলামিক শাসন হলে জামাত ইসলামী যে ধরনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, বর্তমান শাসন ব্যবস্থা বিশেষ করে দুইটা দিকে, বিচার বিভাগ এবং অর্থনীতির ক্ষেত্রে সেটা কি পার্থক্য আনবে? আমি শরিয়া নিয়ে প্রশ্ন করতে চাই না, আমি বলতে চাই যে বিচার বিভাগ এবং অর্থনীতি ক্ষেত্রে আলাদা কি পার্থক্য আনবে। পাশাপাশি আমি এই প্রশ্ন করতে চাই, 1971 সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, বা আমি 1947 সাল থেকে এই পর্যন্ত, বা পাকিস্তান এবং ভারত আলাদা হওয়ার পরে বাংলাদেশ বা পাকিস্তানে কোনো আইন হয়েছে কিনা যেইটা আসলে কোরআন এবং সুন্নাহর বিরোধী?
মনে করে দেওয়ার কিছু নেই আমার না, আপনার হিসাব আপনি দিবেন, you are absolutely right. আমি আপনার হিসাব দিতে যাব না, আমার হিসাবটা আমাকে দিতে হবে। আর ভাইকে নাস্তিক কাউকে বলা যাবে কিনা আপনি বলছেন, কোরআনে স্পষ্ট বলা আছে কাউকে নাস্তিক বলা যাবে না। মহিউদ্দিন ভাই, আমি আপনার মাধ্যমে সারা দেশকে জানাই দিচ্ছি, নাস্তিক কাউকে আপনি বলতে পারেন না। কেউ যদি নিজেকে নাস্তিক ঘোষণা করে তারও হিসাব সে আল্লাহর কাছে দিবে, আমাদের কোনো কিছু বলার নাই। জাহিদ ভাই নাস্তিক না আস্তিক এটা জাহিদ ভাই সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, এখানে আমাদের কোনো কিছু নাই। কিন্তু বলা যাবে না যে জামাত ইসলাম ধর্মের ব্যবসা করে বা জামাত ইসলাম ধর্মের ঠিকাদারি নিছে, এটাও আবার বলা যাবে না। এটাও আবার ডাক্তার সাহেবের কাছে আবার এটা আশা করি না। এবার আপনার প্রশ্নে আসি, এবারের ভোট সারা দেশকে একটা চারটে মেসেজ দিচ্ছে। স্বাধীনতা বিকৃতির ইতিহাস আর চলবে না। দ্বিতীয়, গর্বিত মুক্তিযুদ্ধ কারো বাবার সম্পত্তি না। তৃতীয়, জামাত রাজাকার বা স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার, এই ন্যারেটিভ আর চলবে না। চার, ভারতীয় আধিপত্যবাদ চলবে না। এই চারটা কারণেই আজকে আমি জানি না শিশির মনির সাহেব কি বলছেন, আমি অ্যাক্টিভলি এই ভোটের মধ্যে যতটুকু দেখলাম, আমরা সব সময় জানতাম সাদিক কায়েম অনেক বেশি ভোটে জয়লাভ করবেন এবং সেটাই হয়েছে। আমরা ফারহাদের বিষয়ে আমি আপনাকে একদম বলতেছি, আমরা ফারহাদের বিষয়ে এবং জানতাম সেটা হয়তো খুবই টাইট জয় হবে। আবার এজিএস এর বিষয়ে জানতাম সে অনেক ভোটে জয়লাভ করবেন। আর ঝুমার ব্যাপারে আমরা ওভার কনফিডেন্ট ছিলাম, কি কারণে আপনারা এটা বলি, ঝুমাকে সবচেয়ে বেশি ট্যাগিং করা হয়েছে, আল্লাহ তাকে বিজয় দান করছেন।
সো এবারে আপনার কথায় আসি যে ইসলাম, একটু আগে বললেন আমার ডাক্তার সাহেব যে ইসলাম কায়েম করা সবার দায়িত্ব। জামাত ইসলাম কোনো ঠিকাদারি নেয়নি, জামাত ইসলাম দাওয়াত দেন যে কি ধরনের ইসলাম হওয়া উচিত, কোরআন এবং সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলে গেলেন, আমি দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, কোরআন ও সুন্নাহ। এই দুইটার আলোকে তোমরা তোমাদের জীবন পদ্ধতি পরিচালিত করো। আপনি একটু আগে বলছেন বাংলাদেশে কোনো ইসলাম বিরোধী আইন আজ পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়েছে কি হয়নি। আর বলছেন অর্থনীতি, জাকাত ব্যবস্থা, অর্থনীতি আমাদের হয়নি। আপনাকে আরেকটা জিনিস বলি, কোর্টে থাকি তো 2000 টাকার জন্য অর্থ ঋণের মামলা এবং চেকের মামলায় একটা লোক 6 মাস ধরে জেলে আছে, ও উকিলকে কি ফিস দিবে আর ও হাইকোর্ট পর্যন্ত আসবে কিভাবে? 2000 কোটি টাকা যারা মেরে নিয়ে চলে গেল তাদের বিরুদ্ধে মামলা হয় না। আপনার মনে আছে ঈশ্বরদীতে গরুর জন্য সব মানে 18 জনকে জেলে নিয়ে গেছিল। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম আমরা বলতেছি, অর্থনীতির ব্যবস্থা যদি জাকাত ভিত্তিক হয় তাহলে সুষম। এই যে ভাই যেটা বললেন কল্যাণ রাষ্ট্র, ইসলামের মতো কল্যাণ রাষ্ট্র আর পৃথিবীতে কোথাও নাই। ইংল্যান্ড ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে, যদিও সে মুসলমান না খ্রিস্টান। ইংল্যান্ডের যে ব্যবস্থাটা ইংল্যান্ড করছে, এই ব্যবস্থাটাই হচ্ছে ওয়েলফেয়ার সিস্টেম।
কোনো ইসলামিক, কোনো মুসলমান প্রধান দেশে কি ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে?
এটা এই আপনার এই প্রশ্ন সত্যি ব্যথিত চিত্তে বলতে হয়, কেউ ইসলাম মানতেছেই না পৃথিবীর কোনো দেশ এক্সেপ্ট ইরান।
আচ্ছা, ইরানে মানা হচ্ছে, ইরানে মানা হচ্ছে
সেজন্য সবাই মিলে ইরানকে রেখে গেছে। ইরানে মানা হচ্ছে, ওই জন্য সবাই মিলে ইরানের পিছনে লেগে গেছে।
না, কিন্তু
আজকে আপনি একটা জিনিস দেখেন, ইরানকে বোম্বিং করা হলো, আপনি একটা
ইরানের পিছনে তো মিডল ইস্টের অন্যান্য দেশগুলিও ইরানের পিছনে লাগে আছে, আমি মোরলেস দেখি।
এই উদাহরণটা হচ্ছে জামাত ইসলামের মতো, আপনি যদি সঠিক পথে থাকেন অন্য মুসলমান আপনার পিছনে লেগে থাকবে।
কিন্তু
যেটা ইরানে মারলো ইসরায়েল বোম, সঙ্গে সঙ্গে ইরান জবাব দিল। আজকে কাতারে মারলো, কাতার কিন্তু জবাব দিতে পারতেছে না, এবং কারণ ইসলামের মুসলমানদের মধ্যে ইউনাইটেড নাই। আর আমাদের দেশের বিচার ব্যবস্থার কথা বললেন, বিচার ব্যবস্থা একটা এটা ভ্রান্ত ধারণা, সেটা হচ্ছে কি যে হাত কেটে দিবে, শিরোচ্ছেদ করবে। শিরোচ্ছেদ করে কি সৌদি আরবে সব অপরাধ কমিয়ে দেওয়া গেছে? না। ডিটারেন্স, একটু আগে কয়েকদিন আগে বোধহয় ডাক্তার সাহেব একটা আমি ইয়া দেখছিলাম যে উনি বলছিলেন যে আইডিওলজিক্যাল যদি কোনো সমস্যা থাকে সে দল কখনো ভালো হতে পারে না। এবং ওনার কথা ছিল জামাত ইসলাম আইডিওলজিক্যালি জামাতে ইসলাম মধ্যে খারাপ হচ্ছে, মানে ডিএনএ যদি কারো খারাপ হয় তাহলে সে ভালো হবে না। ইসলামকে ধারণ করা এটা কখনো ডিএনএ খারাপ হতে পারে না।
না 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 না, কিন্তু ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু আপনার সাথে ডিফার করি।
এবং বলে হ্যাঁ বলে বলে বলে
আপনি কিন্তু জামায়াত ইসলামী করেন বইলেই আপনি এরকম একটা কথা বারবার বলতেছেন যে আপনি ইসলামকে ধারণ করেন। আমি কিন্তু আপনাকে যদি সত্যি সত্যি চ্যালেঞ্জ করি, আমি অন্তত পক্ষে 100টা জায়গায় দেখাইতে পারবো যে জামাত ইসলামী ইসলাম থেকে কোথায় বিচ্যুত হয়ে কথা বলতেছে। 100টা।
আচ্ছা, আপনি যদি এটা
আমি একবার আপনার সাথে আলাদা করে কথা বলবো। সুতরাং আপনি যখন এটা বলেন, আমি জামাতে ইসলামীর আপনি একটু ফ্রেমে আসেন, আপনি ফ্রেম থেকে বাইরে হয়ে গেছেন, আপনি ফ্রেমে আসেন।
ইনশাল্লাহ আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি
জামাতে ইসলামী যদি এই কথা বলে যে জামাতে ইসলামীকে সমালোচনা করা মানে ইসলামের সাথে ভুল ত্রুটি আমাদের সবারই আছে, কম হোক বেশি হোক আমাদের ভুল ত্রুটি সবারই আছে, কিন্তু আপনি যদি বলেন জামাত ইসলামী সমালোচনা করা, জামাত ইসলামীকে নিয়ে কথা বলা মানে ইসলামের নিয়ে কথা বলা, সেইটা আমি আসলে মানে আমি মানতে রাজি না।
জি না না, জামাত ইসলাম আবার বলতেছি, জামাত ইসলাম নিয়ে কথা 100 বার বলা যায়। জামাত ইসলাম নিয়ে কথা বলা মানে ইসলামের বিরুদ্ধে কথা বলা না, এটা আবার আপনাদেরকে বলতেছি না, আমরা বলছি জামাত ইসলাম ইসলাম কায়েম করতে চায়।
আপনি বলতেছেন তো
আপনি জামাত ইসলামের যে ভুল ত্রুটি 100 টাকা না 1000টা হলেও যদি আপনি বলেন সেটা আমরা শুধরাবো। এবং জামাত ইসলাম 71 সালের পর থেকে এ পর্যন্ত কতবার তার গঠনতন্ত্র চেঞ্জ করছে, অন্য কোনো দল করেননি।
আপনি তো বলতেছেন যে তারা ঠিক আছে, আপনি তো বলতেছেন ঠিক আছে, কোনো চেঞ্জ করা দরকার নাই।
জামাত ইসলাম আমাদের মূল প্রিন্সিপালে তো আপনি ঠিক থাকবেন, কিন্তু আপনাকে তো অন্যগুলো শোনেন মহিউদ্দিন ভাই, আপনি একদিন আজকে এই জায়গায় আসেননি, ডিগ্রির পর ডিগ্রি নিয়ে এই জায়গায় আসছেন, মানে প্রতিদিন আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু আপনি মহিউদ্দিন কিন্তু ওই ছোটবেলা আকিকা দিয়ে আপনার বাবার রেখে দিচ্ছে, মৃত্যুর আগ পর্যন্ত আপনি মহিউদ্দিনই থেকে যাবেন। বাংলাদেশ জামাতে ইসলাম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, এইটাতে করতে যে সময়ের সাথে যা যা করার দরকার সেই চেঞ্জ তারা করতেছেন।
যেমন ধরেন, আচ্ছা ঠিক আছে, আমি আসলে ধর্ম মানে থিওলজিক্যাল তর্কগুলি করতে চাই না, কিন্তু থিওলজিক্যাল তর্ক কিন্তু আসলে করা দরকার।
এটা সরে যাচ্ছে
আমার মনে হয় যে এইটা যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, আমি আপনাকে যখন এই কথা বলতেছেন তখন হচ্ছে অসংখ্য কমেন্ট এরকম আসতেছে, ভয়েস ফর বিডি, আমি কমেন্ট যারা করেন তাদেরকে আমি চিনি, তারা বোধহয় এই জামাত ইসলামী বা শিবিরেরই একটা মানে একটা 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 আউটলেট বা একটা মানে একটা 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 এটা উনি কিন্তু স্পষ্ট বলতেছেন, বারবার বলতেছেন একই কথা, নাস্তিককে নাস্তিক বলতে আল্লাহ হুকুম দিয়েছেন, ধর্ম না মানলে সে নাস্তিক।
থিওলজি না,
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং।
না, এই আমি বললাম উনি
আমি আমি
ওনার জ্ঞানের কারণে হয়তো বলতে পারে, কিন্তু এটাকে আপনি এই একটা উদাহরণ দিতে পারেন না। এক্সাম্পল যেটা কোরআনে আছে তার থেকে সরা যাবে না, কাউকে নাস্তিক বলা যাবে না, কাফের বলা যাবে না, এটা তার ব্যাপার। সে যদি স্বঘোষিত না হয়, যতখানে আমি জানি জাহেদ ভাই এখন পর্যন্ত স্বঘোষিত হয়ে নাস্তিক নিজেকে ঘোষণা করেনি,
না না, আমি বলি যে এইটা কেউ বলতে পারবে না। একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে না বলবে যে সে নাস্তিক, মানে সে বলতে পারবে না।
সেটাই বললাম, উনি স্বঘোষিত না হলে আমরা তো
এবং কেউ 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 এরকম বলে থাকেন যে শিরক করলে সে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। শিরক করছে কি করে নাই সেটা দেখার দায়িত্ব কিন্তু এই পৃথিবীতে কাউরে দেওয়া হয় নাই। তার জন্য তার জন্য তার জন্য তার জন্য যাই হোক, আমি যাই হোক,
আমার আপনার না, আমার আপনার না, এবং এটাও বললাম, এবং আর একটা, কিন্তু আপনাকে একটা কথা বলি, তাহলে আপনি একটা পার্টিকে বলতে পারেন না ধর্ম ব্যবসা বা ধর্মের ঠিকাদার, এটা তো অপমানজনক না?
শাহরিয়ার কবির, আমি না না না, ধর্মের ব্যবসা বা ধর্মের ঠিকাদারও আমি বলতে চাই না।
ঠিকাদার, এটা খুব, এটাও ডাক্তার সাহেবের কাছে আমরা আশা করি না।
এইটা এইটা এটা ডক্টর জাহেদ বলবেন এটার কথা। কিন্তু আমি যেটা বলতে
আমি
উনি যদি না, এটা বলা ঠিক না।
চাই, আমি জামাত ইসলামী নিয়ে কথা বললে আপনি আমার ইসলাম নিয়ে প্রশ্ন তুলবেন, এইটা কিন্তু আমার ট্রিগার করবে।
না না, অবশ্যই অবশ্যই করবো না আমরা,
because আপনি জামাত ইসলামী নিয়ে প্রশ্ন করবেন, আপনি কোনো এরকম কেউ আপনি দাবি করতে পারেন না যে আপনি আসলে সহি ইসলাম, আপনি একমাত্র ইসলাম, আপনি শুধু প্রেরিত ইসলাম, এটা আপনি কইতেই পারেন না। এটা আপনি কইলে এটা আপনি কইতে পারেন না।
এটা পারেন না, আপনার সাথে সম্পূর্ণ একমত, আমার ভুল হলে আপনি দেখায় দিবেন।
Fine, You so much, thank you so much, thank you so much,
এটাই হচ্ছে আমাদের মুসলমানদের কাজ, একজন আরেকজনকে দেখায় দাও, সেটাই আমরা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
thank you so much. আচ্ছা, আমি একটু মেজর মাহমুদের কাছে একটু আসবো।
খালেদ, না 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 খালেদ, খালেদ না, খালেদ ভাই আমাকে একটু সময় দিতে হবে, আমাকে চলে যেতে হবে।
মেজর
আমি 5 মিনিট আর সময় আছে সর্বোচ্চ, আমি একটু বলে যাই, তারপর আপনি ওনাদেরকে সাথে একটু বলুন প্লিজ। আমার 5 মিনিট সময়।
আচ্ছা, তাহলে আপনি 2-3 মিনিটে বলেন যে হ্যাঁ।
যে আমি একটু দ্রুত বলে যাই।
হুম
সেটা হচ্ছে মানে ঠিকাদার শব্দটা ভাইয়ের কাছে অফেন্সিভ লেগেছে, আমি এটা প্রত্যাহার করছি। আমি আসলে যেটা বোঝাতে চেয়েছি, যেটা আপনি বললেন, মানে ইসলাম বলতে আমাদের মানে এই ভূমিতেই এত রকম ইন্টারপ্রিটেশন আছে, এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করছেন, সমালোচনা করছেন না, এক পক্ষ আরেক পক্ষকে বলছেন ইমান থাকবে না।
হুম
তো যদি সেটা হয়ে থাকে, এবং যারা বলছেন তারাও খুবই বড় ইসলামী পণ্ডিত, আমি এই জন্য বলছি জামাত যদি বলে আমি একমাত্র ইসলামের ধারক ও বাহক, আমি সেই প্রসঙ্গে বলেছি যে এটা ওনাদের একমাত্র ঠিকাদারি না।
হুম
এইভাবে এই না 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 না, আপনি একটু আগে বলছেন না, আপনি একটু আগে বলছেন যে ইসলাম আপনারা কায়েম করছেন, আপনারাই বলছেন, সেটা হয় না।
জামাত বলেও নি কোনোদিন আজ পর্যন্ত বলেও নি ভাই, কায়েম করতে চাই, চাই যাই শুনতে হবে পুরাটা।
আচ্ছা যাই হোক, যাই হোক, আচ্ছা আমি একটু আসি। আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, আমি এবার পরে ওই যে প্রশ্ন করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আসলে মূলত এই জবাবটা দিতে চেয়েছি। আমার ফ্রেমে আমার মতো করে জামাতকে রাজনীতি করতে হবে না আসলে। কেন? নো ওয়ে, আমি একবারও চাই নেই। ভারতে বিজেপির মতো দল নির্বাচিত হয়েছে, ক্ষমতায় গেছে, কোনো একদিন এদেশের জনগণ যদি তাদেরকে ভোট দেয়, খেয়াল করবেন আমি শিবিরকে কনগ্রাচুলেট করেছি, আমি শিবিরের বিরুদ্ধে অবস্থান প্রকাশ্যভাবে নিয়েছি এবং তাদের জেতার পর কনগ্রাচুলেট করেছি তাদেরকে।
Thank you.
কোনো একদিন জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় ফেয়ার গেম, ফেয়ার নির্বাচনের মাধ্যমে আয়, তারা যাবেন। কিন্তু যেটা জরুরি, আমার ফ্রেমে রাজনীতি না, ওনারা ওনাদের ফ্রেমে রাজনীতি করুক, বাট আমার এই রাইট আছে আমি তার রাজনীতিকে ক্রিটিক করার, তার রাজনীতিকে খারিজ করার এবং জনগণকে আহ্বান জানানোর যে কোনো রকম কোনো ওদের কাছে যেও না, ওদেরকে ভোট দিও না, এই কারণে দিও না। আবার যদি তারা ক্ষমতায় আসেন, কোনো একদিন যদি ক্ষমতায় আসেন, সেই রাষ্ট্রে আমি পূর্ণ অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই এবং পূর্ণ অধিকার নিয়ে আবারও তাদেরকে ক্রিটিক করতে চাই যে জামাতকে ক্ষমতা থেকে সরাতে হবে, তাহলে এই ক্ষতি হবে। That's as simple as that. আমরা একটা উদার গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলি মানে হচ্ছে এটা এইরকম। ঠিক আবার যোগ করি এই শিবির এবং জামায়াত,
কিন্তু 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 ডক্টর জাহেদ, আমি দুইটা জিনিস আসলে পরিষ্কার করতে চাই।
জি জি
আমিও আসলে শিবির ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নে নিরঙ্কুশ জয়লাভ করেছে, সেজন্য আমি শিবিরকে খুবই ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই এবং আমি খুবই হাততালিও দিতে চাই। কিন্তু আপনার কাছে প্রশ্ন, এই ব্যাপারটা আমি আপনাকেও ধন্যবাদ দিতে চাই যে আপনি এত খোলাখুলি, এত বিরোধিতা করে আপনি এটা করছেন, কিন্তু আমার কাছে কি মনে হয় না ইসলাম যে উদার নৈতিকতার কথা বলে, যেই জানালাটা দেখানোর কথা বলে, সেই জানালাটা দেখতে আপনি মিস করতেছেন ওনলি because আপনি ইসলামকে দেখতেছেন পশ্চিমের চশমা বা দূরবীন দিয়ে?
না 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 খালেদ, খালেদ, এটা যদি আমি শুধু ইসলাম দেখতাম, না না একটু খেয়াল করেন, না না ভুল হচ্ছে, আমি যদি শুধু ইসলামকে এভাবে দেখতাম তাহলে প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি হিন্দুত্ববাদকে ভাবে দেখি, আমি কোনো রেশিয়াল সুপ্রিমেসি, হোয়াইট সুপ্রিমেসি, আমি আমার বাঙালি জাতীয়তাবাদ নিয়ে যে কলাম, আমি রুয়ান্ডার এক্সাম্পল দিয়েছিলাম। মানে রুয়ান্ডাতে যখন জেনোসাইড হয়েছে তখন বলা হয়েছিল যে তুমি মানুষের নাকের দিকে তাকাবা না, মানে ওখানে কালো দুইটা গ্রুপই, হুটু টুটসি দুইটাই কালো, দুইটাই খ্রিস্টান, দুইটাই একই ধারার খ্রিস্টানিটি দুজনের মধ্যেই আছে, খালি একজনের স্ট্রাকচার একটু শর্ট, আরেকজন একটু, যেমন এখন পল কাগামে আছে উনি টুটসি,
জার্মানরা ওই দেশ ছাড়ার আগে শিখায় আসছিল টুটসিদের নাক মোটা, হুটুদের নাক চিকন, সুতরাং তোমরা ওদের চেয়ে বেটার।
না তো এখন ওই পোস্ট জেনোসাইড বলা হয়েছে যে তুমি ওইদিকে তাকাবা না। তার মানে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আইডেন্টিটি যেখানে যে ফর্মে আছে, আমি প্রত্যেকটা যেহেতু ডিনাউন্স করি, আমাকে আর ওই ইসলামোফোব বা পশ্চিমের লেন্সে ইসলাম দেখা এই আলাপটা করা যাবে না। আর আবারও বলছি, ইসলামের যে ইন্টারপ্রিটেশন সেগুলো নিয়ে মারাত্মক সংঘাতময় পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। অদূর ভবিষ্যতে আসলে আমরা এগুলো দেখতে থাকবো। ধরুন হিজবুত তাহরির, ও তো দাবি করে ও ইসলাম কায়েম করতে চায়, এবং ও বলছে এই নির্বাচন বা যা যা আছে এগুলো সব হারাম। ও বলছে, ও এখানে হারাম ঘোষণা করে সে বলছে সে এখন এখানে বিপ্লব করে দখল করবে। সো আমি এটাই বলার চেষ্টা করছি, যখনই আমরা আইডেন্টিটি আনি তখন অল্টারনেটিভ অনেক ইন্টারপ্রিটেশন আসে যেগুলো সংঘাত তৈরি করে।
না না, কিন্তু জাহিদ,
এটা অনিবার্য, পৃথিবীর ঘরে ঘরে হয়েছে।
এটা এক্সট্রিমিজম,
এটা আমার শেষ প্রশ্ন। ডক্টর রহমান, এটা আমার কাছে শেষ প্রশ্ন। আপনার কাছে কি মনে হয় না জামাতে ইসলামী ইসলামিক দলগুলির সাথেও অনেক স্ট্রাগল, অনেক ফাইট করতেছে, শুধুমাত্র অনেক কিছুর ক্ষেত্রে তারা অনেক পরিবর্তন আনতেছে, যে জন্য ইসলামিক দলরাও তাদেরকে মওদুদীপন্থী বলতেছে।
ওটা এক্সট্রিমিজম।
আমরা মানে যেটা হচ্ছে বাম গণতান্ত্রিক ভাষায় যাদেরকে বলা হয় শোধনপন্থী, জামাত ইসলামী কিন্তু অনেক বেশি মানে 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 কি বলে আধুনিকায়নের সাথে নিজেদেরকে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছে। এইটা কি আপনার চোখে পড়ে না ডক্টর রহমান?
আমার আবারও বলি, আমি আবারও বলছি, সেটা হলো ওনারা কি কি করছেন না করছেন আধুনিক, কারণ আজকে আমার আর সময় নেই। যারা ইসলামের কথা বলেন, যারা ইসলামকে সামনে রেখে রাজনীতি করেন, আবার পাল্টা প্রশ্ন আসবে এই আধুনিকায়নগুলো তাদের এক ধরনের দ্বিচারিতা কিনা। আমি একটা সফট শব্দই ব্যবহার করলাম। এইসব নানান রকম ডিবেট আসবে, নানান রকম আলোচনা আসবে, আমি ওগুলোতে এখন আর ঢুকতে চাচ্ছি না। আমার বটম লাইনটা আমি আসলে বুঝিয়ে গেছি, তাদের রাজনীতি তারা করবেন। আরেকটা কথা একটু বলি ভাই, ইরানের কথা বলছেন, আমি জানি না ওনাদের এটাও আমি বলেছি যে তাদেরকে এগুলো ক্লিয়ার করতে হবে। তারা যদি ক্ষমতায় যান, ইসলামী শরিয়া কায়েম করে, নির্বাচন কেমন হবে? ইরানে যে কেউ চাইলে প্রেসিডেন্ট নির্বাচন করতে পারে না, ওখানে গার্ডিয়ান কাউন্সিল যাকে যাকে ছাড় দেয় সে সে নির্বাচন করতে পারে। সো নির্বাচন টির্বাচনও সেরকম ওনারা মডেল মনে করেন কিনা, এগুলো আস্তে আস্তে জাতির সামনে ক্লিয়ার করতে হবে। ওনারা আগামীতে তো ক্ষমতায় চলে যেতে পারেন বলে মনে করছেন, সো তাদের শরিয়াটা কেমন? এই যে আপনি জিজ্ঞেস করেন কোনো আইন পাশ হলো কিনা, ব্যাংক কোম্পানি ইটসেলফ একদম ইসলাম বিরোধী আইন, তাই না? ওখানে ফিক্সড সুদের কথাবার্তা আছে। তো ওনাদের এগুলো একটু ক্লিয়ার করুক, কারণ তারা ক্ষমতায় আসতে পারেন, অনেকেই মনে করেন, তাদের অনেকেরই আমি খুব কনফিডেন্স দেখি, এগুলো একটু ক্লিয়ার করে যাক। নির্বাচন দেবেন কিনা, নির্বাচনটা কেমন হবে, ইরান যদি মডেল হয় তাহলে ইরানের মতো নির্বাচন হবে কিনা, এগুলো আমাদের জানা দরকার আছে। তো আমি thank you, আমি শেষ করছি, আমার আরেকটা শোতে যেতে হবে।
ডক্টর জাহিদ, আপনাকে ধন্যবাদ। আপনি আসলে আপনার আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে আপনাকে যেতে হবে।
জি।
আমি আধুনিকায়ন প্রসঙ্গে মাত্র দর্শকদের কাছ থেকে নিয়ে দুটি প্রশ্ন শুধু যোগ করতে চাই। কয়েকদিন আগে আমরা দেখেছি ইয়ামিনের একটা মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তির ক্ষেত্রে জামাত ইসলামীর আসলে অবস্থান কি? দুই নাম্বার হচ্ছে যে এই যে ইসলামী কয়েকদিন আগে আমরা একটা ইসলামী জলসা নিয়ে, অর্থাৎ ঈদে মিলাদুন্নবী নিয়ে, আসলে ঈদে মিলাদুন্নবী কি করে করা হবে করা হবে না সেইটা নিয়েও আসলে জামাত ইসলামী কোন অবস্থান নেবে, পীরবাদ তারপরে হচ্ছে সুফিবাদ এগুলি নিয়ে আসলে কি বলবে, বাংলাদেশে আটরশি রয়েছে, দেওয়ানবাগি রয়েছে, চরমোনাই রয়েছে, তাদের ব্যাপারে কি করবে সেগুলির ব্যাপারেও নিশ্চয়ই আপনার একটা ভাবনা আছে। আমরা ব্যারিস্টার শাহরিয়ার কবির আপনার কাছ থেকে ভাবনা শুনবো, তার আগে আমরা একটু মেজর মাহমুদের কাছে যাই। জনাব মেজর মাহমুদ, আমি যে কথাটি আপনাকে বলতে চাইতেছিলাম যে আপনারা যে বিষয়গুলি সংবাদ সম্মেলনে বলেছেন, আপনি কি মনে করেন যে এইটা হইতে পারে যে কেউ কেউ এরকমও বলতেছেন যেহেতু এনসিপি সরাসরি একটা আর্মির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এমনও হইতে পারে যে ডাকসু ইলেকশনে এনসিপিকে একদম থার্ড ফোর্থ ফিফথ একদম শূন্য করে দেওয়ার ক্ষেত্রে আর্মি বা গোয়েন্দা বাহিনী বা যারা পুলিশ, যারা আপনার সহকর্মী সহযোদ্ধারা আছেন তারা একটা ভূমিকা রাখতে পারেন, এটা কি হতে পারে জনাব মেজর মাহমুদ?
আচ্ছা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি মনে প্রাণে চাই, আমি যেই দলে আমি আমার জীবনের প্রথম রাজনীতি শুরু করেছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা অত্যন্ত ভালো করুক। কারণ এখানে অনেক মেধাবী আছে যারা এখানে নাহিদের মতো লিডারশিপ কোয়ালিটি মানুষ আছে যারা ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশন নিতে পারে। কিন্তু আমি চাই না তারা এরকম ভাবে ডিরেল্ড হয়ে যাক অথবা কোনো কোনো গোষ্ঠী অথবা ব্যক্তির মাধ্যমে তারা এমন কোনো কিছু করুক যাতে করে তাদেরকে ডিরেল করে ফেলা হয় এবং সেটার একটা সরাসরি ইম্প্যাক্ট জাতীয় পর্যায়ে পড়ে। আমি খুব নতুন রাজনৈতিক সংস্কারের পরে অথবা নতুন রাজনৈতিক কোনো একটা গোষ্ঠীতে আমি জয়েন করছি বলে আমার মনে হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি আসলে দেখেছি, আমি দুঃখিত হয়েছি যে এখানে আসলে অনেক পেরিফেরাল ইস্যু বা বাইরে থেকে অনেক ধরনের ইন্ধন আসে, এটা একটু স্পষ্টভাবে আমি বলবো। কারণ আপনি যে কথাটা বললেন যে আসলে ডাকসু নির্বাচনে আসলে সেনাবাহিনী অথবা গোয়েন্দা বিভাগ বা যারা আছে তাদের সরাসরি কোনো ইন্ধন ছিল কিনা, তো সেই ক্ষেত্রে তো আমরা এই প্রশ্নটা করতে পারি আসলে তাহলে সাদিক কায়েম সহ বাকি যে প্যানেলটা আছে তাহলে কি আর্মি কি চেয়েছে যে আসলে ওই প্যানেলটাই জিতুক, ওইখানে অন্য কোনো প্যানেল না জিতুক, এটা চাওয়ার কি কোনো আসলে সুযোগ আছে আমাদের?
না না, কিন্তু একদম আপনাকে যদি আমি কোট করি, এনসিপির সিনিয়র নেতারা নিয়মিত সেনাবাহিনী ও অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করছেন। আপনি এটাকে অবমাননাকর মন্তব্য বলছেন বটে, কিন্তু এর মধ্যে অসত্য কিনা সেটা তো আপনি পরিষ্কার করতেছেন না। এটা কি অসত্য? ওরা যেটা বলছে সেটাকে অবমাননাকর হইতে পারে।
মানে এটা তো আচ্ছা দেখেন
এখন এটা তো নতুন যুগের রাজনীতি, এটা আপনার অবমাননা লাগতেছে কারণ আপনার মনে হচ্ছে তাদের বয়স কম, তারা এটা কইতে পারে কি পারে না, কিন্তু অসত্য কিনা সেটা তো আপনাকে বলতে হবে।
না খালেদ ভাই, এটাই তো নতুন রাজনীতির অংশ সংস্কৃতি হওয়া উচিত না খালেদ ভাই।
হুম
আমরা তো আপনাদের অনেক জুনিয়র, আমরা আসলে যে আমাদের যারা আছি, আমরা এই বয়সী যারা আছি, আমরা তো বলছিলাম যে আমরা নতুন সংস্কৃতির একটা রাজনীতি চাই, যেখানে যে আমার দুই ভাই যারা ছিলেন তারা দুইজন দুইজনকে, সরি আমাকে মাফ করে দিবেন শাহরিয়ার ভাই, দুইজনকে ট্যাগিং করা নিয়ে ব্যস্ত ছিলেন।
হুম হুম হুম।
আমি খুব আন্তরিকভাবে দুঃখিত যে কথাটা আমাকে বলতে হচ্ছে। আমরা তো এই রাজনীতি চাই নাই ভাই, আমরা তো বলছি না যে হচ্ছে ধরেন কোন একটা ইস্যুতে বিএনপির কিছু একটা হলে বিএনপি কে ধরেন তুলোধনা করে ছেড়ে দিবে, ফাইন, এটা একটা রাজনীতির একটা অংশ, কিন্তু সেখানে কিন্তু সম্মানের জায়গাটা থাকতে হবে।
এস এম শাহরিয়ার কবির, অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে, প্রশ্নগুলি আমরা করেছি যে আসলে কোনভাবে আপনারা কি ধরনের ইসলামী চান, জামাত ইসলামের ইসলামিক ব্যবস্থার সাথে অন্যান্য ইসলামিক ব্যবস্থার আসলে একটা পার্থক্য আছে, সেই পার্থক্যগুলি আপনারা কীভাবে নিরসন করবেন, আধুনিক রাষ্ট্রের সাথে খাপ খাওয়ানোর জন্য আপনারা কতটুকু রাখবেন কতটুকু রাখবেন না, নির্বাচনী ব্যবস্থার মধ্যে থেকে অর্থনৈতিক ব্যবস্থা আপনার কেমন হবে, আপনারা আসলে নির্বাচনী ব্যবস্থা যাবেন কিনা। যদি সংক্ষেপে, আমি এবার এই পর্বে আপনাকে আর ইন্টারাপ্ট করছি না।